Hello guys, welcome to my channel Shimu Das. So আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি সারাদিনে কি কি করি, কি কাজ করি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব একটা ব্লগ আর কি। ফার্স্টে আমি কোনো বড় ব্লগ এ বড় ব্লগ আপলোড করতেছি আমার চ্যানেলে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যদি নতুন হয়ে থাকেন। তো এখানে আমি সকাল সকাল উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, ব্রাশ টাশ করে আর কি। তারপর এখন আপনাদেরকে দেখাবো আমি ব্রেকফাস্টে কী কী খাই। তো ব্রেকফাস্ট আজকে খেয়েছিলাম হচ্ছে বিস্কিট, তারপর হচ্ছে চানাচুর, আর হচ্ছে চা, যেটা আমার অল টাইম ফেভারিট আর কি, সবারই ফেভারিট ওটা বলা যায়। দেন আমি এখানে আমার ভাগিনার সাথে একটু খেলতেছিলাম আর কি। তারপরে ও দেখুন, ওদেরকে ওকে বলছিলাম আপনাদেরকে নমস্কার জানানোর জন্য, তো আমার ভাগিনা আপনাদেরকে নমস্কার জানিয়েছে। আমার ভাগিনাকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে আমাকে আবার কিস দিচ্ছে ও, তো নমস্কার জানিয়েছে। তারপরে দেখুন এখানে আবার আমার ভাগ্নির সাথে আমি খেলতেছিলাম। আমার ভাগ্নি এখন নিউ বর্ন বেবি আর কি, খুবই কান্না করে, খুবই ডিস্টার্ব করে গাইস। তারপর হচ্ছে আমি এখানে আবার স্নান টান করে পুরো রেডি হয়ে নিয়েছি। এত যে গরম পড়তেছে না, স্নান করলে একদম মনে হয় প্রাণটা ফিরে আসে। তাই এখন আবার যাবো ছাদে, ছাদে গিয়ে কাপড় টাপড় শুকাই দিতে দিতে হবে। তো এখানে দেখুন আমি সব কাপড় একদম শুকাইতে দিয়ে নিয়েছি। আর আমার অবস্থা দেখুন, পুরো ঘেমে নিয়ে আমি পুরা শেষ হয়ে গিয়েছি। এখন তো আবার নিচে চলে যাব, নিচে গিয়ে দেখতেছি কারেন্ট নাই। তারপর চার্জার ফ্যান ছেড়ে দিয়েছে, আমার ভাগ্নি খেলা করতেছে। এই গরমের মধ্যে যদি কারেন্ট না থাকে, এটার চেয়ে দুঃখজনক বিষয় আমার মনে হচ্ছে আর কিছু হইতে পারে না। আমার ভাগ্নি একদম আর একদমই গরম সহ্য করতে পারে না, বালিশের মধ্যে ঘুমায়, ওখানে পুরো ঘেমে নিয়ে এক শেষ হয়ে যায় আর কি। তারপরে আবার অনেক ভগবানের কৃপায় কারেন্টটা আসলো। তারপর আমি এখানে আবার চুলগুলো আঁচড়াই নিচ্ছিলাম, তারপর চুল শুকাতে দিচ্ছি আর কি। তারপর এখানে মা আবার একটু পূজা দিয়ে নিচ্ছে। এটা হচ্ছে আমাদের আসন ঘর আর কি। তারপর হচ্ছে এখানে আবার কিছু কাপড় চোপড় ছিল, এগুলো আমি একটু বাস টাস করে আলমারিতে ঢুকাই রাখছিলাম আর কি। আমার একদম এগুলো গোছানোর কাজটা একদম বিরক্ত লাগে, আমার আলমারি দেখলে বুঝতে পারবেন। তারপর দেখুন আবার কারেন্ট চলে গেছে, আমি চার্জার ফ্যান নিয়ে বসে আছি। তারপরে আমি কিছু রোদের মধ্যে টুটি ফুটি আর ক্যান্ডি বানিয়েছিলাম, আমার ক্যান্ডি ওগুলো শুকাতে দিয়েছি। তো এটা একটা কাচের জারে আমি ভরে নিয়েছি আর কি, যাতে এগুলো নষ্ট না হয়। তারপর এখানে আমি লাঞ্চ করে নিচ্ছিলাম। আজকাল লাঞ্চ আইটেমে ছিল সাদা ভাত, আলু ভাজা, তারপর হচ্ছে মসুর ডালের বড়া ফল দিয়ে তরকারি করেছিল, তারপর হচ্ছে চিংড়ি মাছ আর ঝিঙা দিয়ে একটা তরকারি করেছিল, যেটা আমার খুবই টেস্টি লাগে, কারণ আমার চিংড়ি শুটকি ফেভারিট। আচ্ছা সরি, এটা চিংড়ি মাছের না, চিংড়ি শুটকি ছিল আর কি, আমার একটু মিস্টেক হয়ে গিয়েছিলো। আর এখানের মধ্যে সবথেকে আমার ফেভারিট হলো আলু ভাজা। আলু ভাজা বললে আমার কিছু লাগেই না। তারপর এখানে আবার আমি একটু সন্ধ্যায় দুপুরে ঘুমাইছিলাম, দুপুরে ঘুম থেকে উঠে তারপর হচ্ছে তো একটু ফ্রেশ হয়ে তারপরে যাব একটু স্ন্যাক্স খাওয়ার জন্য। তারপরে একটু আমি এখানে মুড়ি মাখা করেছিলাম, তো মুড়ি মাখাটা খেয়ে নিয়েছি। আমি কিন্তু মুড়ি মাখা খুবই ভালো করি, সবাই বলে আর কি।
তো মুড়ি মাখাটা আমরা সবাই মিলে খেলাম। তারপরে রাতে ডিনার করেছিলাম হচ্ছে মাছের তরকারি আলু ভাজা দিয়ে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সো গুড নাইট, এখন আমি যাচ্ছি ঘুমাতে। ব্রাশ টাশ করে নিয়েছি আমি, তারপর এখন যাচ্ছি ঘুমাতে। তো আপনারা সবাই ঘুমিয়ে পড়ুন। Good night, bye. যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Please subscribe.